আজ তুলারাশি মানুষের সঙ্গে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, কারণ আজ থেকে কিন্তু তুলারাশি জাতকের ভাগ্যের উন্নতি, অর্থনৈতিক উন্নতি, নতুন কাজের অর্ডার আপনার লাভ করা এবং আপনার ইচ্ছাশক্তি পূর্ণ হওয়া, শুভ কাজের অগ্রগতির দিকে সে কিন্তু ধাবিত হবে। এই তুলারাশি জাতক ও জাতিকাগণ ফেব্রুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত তারা কিন্তু সুখ শান্তি ভোগটা করবে। কেন করবে, কী কারণে করবে, সেই ধারাগুলো আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনার কিন্তু বলবো। এখন কথা হলো, এই যে দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে তুলারাশির কথাবার্তা কম বলাটা তার একদম উচিত। কারোকে কথা দেওয়ার চেষ্টা করবেন না এবং আপনার মান সম্মান বাড়বে, যশ খ্যাতি বাড়বে, প্রেমেও সফলতা পাবেন এবং আপনার উপরে কিন্তু অনেক মিত্র লোক প্রতিক্রিয়াও কিন্তু আপনার উপর দেখাতে পারে। তুলারাশির জাতক ও জাতিকাগণ তার ব্যক্তিগত পেশাগত জীবন আপনার একটা কাজের গতি, অগ্রগতি, দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে আপনি কিন্তু ধরে রাখতে সক্ষম হবেন এবং স্থিতিশীলতা বজায়ও কিন্তু আপনার থাকবে। যোগাযোগ ও গবেষণার জায়গায় টিচার, টিচিং, কোচিং এই জায়গায়ও তারা কিন্তু সুফলতা দেখাতে পারবে এবং তাদের সুখ সম্পদ বৃদ্ধি পাবে, পরিকল্পনা অনুসারে সফলতা হবে, পৈতৃক সম্মান গতি পাবে এবং পারফরম্যান্স তারা সুন্দর মতো দেখাতে পারবে, নিষ্ঠার সঙ্গে লক্ষ্য অর্জনও করতে পারবে। পদ ও প্রতিপত্তি তারা কিন্তু মজবুত ও লক্ষ্য নিবেদনও থাকবে। বিনা দ্বিধায় তারা কিন্তু এই আজ থেকেই তাদের সক্রিয় কাজের গতি তারা কিন্তু ধরে রাখতে পারবে। আর্থিক পরিকল্পনা এগিয়ে নিয়ে তারা কিন্তু যাচ্ছে, সবাই সঙ্গে সমভাবে তারা কাজ করছে এবং অনুভূতি বাড়াবার বাড়বে এবং লাভের সুযোগ কিন্তু নানাভাবে তাদের লাভের সুযোগ হবে, অর্ডার হবে এবং ব্যবসায়িক আলাপ আলোচনাও হবে। আপনার কিন্তু পদোন্নতির একটা লক্ষণ একেবারে ফুটে উঠেছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার প্রেম, প্রীতি, ভালোবাসা এবং আপনার সহকর্মীদের ভালোবাসায়ও আপনি কিন্তু আপ্লুত হবে। কারণ তুলারাশির জাতক ও জাতিকাগণ এমনিতেই বুদ্ধিমান, ধীর এবং কৌশলী হয়ে থাকেন। তারা মানে অপরের কথা শোনে কিন্তু পরের কথায় নাচে না। তারা নিজের মেধা বুদ্ধি প্রয়োগ করে এই পর্যন্ত এসেছে এবং আরও উপরে উঠবে, তা শুধু সময় ও সাপেক্ষের ব্যাপার। তাদের সহযোগী মানে তুলারাশি জাতককে কেউ সহযোগী করতে পারে না, তার প্রয়োজনে সে সহযোগী করে বা সহযোগিতা লাভও সে করে এবং তার বাধা দূর করার করার মেধা বুদ্ধি দিয়েই সে দূর করে এবং তার দায়িত্ব প্রাপ্তির সঙ্গে সে কিন্তু বৈঠক করে, কথা বলে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে বা, বা প্রতিপক্ষ করতে যায় না, তারা তাদের সঙ্গে সমঝোতা করে, আস্থা বাড়ায়, বিশ্বাস শক্তিটা বজায় রেখে তাদের গতিপথটা কিন্তু বাড়িয়ে তোলে। তাহলে আমরা এখানে পাচ্ছি যে এই যে মানে বিশেষ করে আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হিসাবে বা বারোটা গ্রহ বারোটা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারোটা রাশি রাশি জাতক জাতিকাগণ কিছু তারা যে ভালো করবে না সে কথা নয়, তবে আবার কোনো রাশির দুঃখ কষ্ট চিন্তা ভাবনা মানসিক কষ্টের মধ্যেও তারা যাবে। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাগণ দু হাজার ছাব্বিশ সাল যে একেবারে তাদের মানে মুক্ত এমনটা আমি বলছি না। শরীর তার ভালো যাবে না, আপনার কিডনিতে কোনো প্রবলেম, শারীরিক আপনার পড়াশোনায় ব্যাঘাত পাওয়া, শুভ কর্মে বিঘ্নিত হওয়া, এটা কিন্তু আপনার হবে। তবে আপনারা আপনারা জানেন শনি, বৃহস্পতি এবং আপনার রাহু কেতুর মতো বড় বড় প্ল্যানেট আপনার একটা পরিবর্তনের কারণে তুলারাশির জাতক ও জাতিকাগণ সৌভাগ্যশালী, অর্থশালী, বৃত্তশালী, সম্পদশালী, চাকরি পাওয়াশালী এবং সম্পদ ক্রয়শালী এবং নতুন বাড়িঘর করার ক্ষেত্রেও তাদের সৌভাগ্য তাদের উপরে প্রস্ফুটিত হবে। কারণ এই তুলারাশির জাতকের পিছনে পিছনে আপনার কিন্তু সৌভাগ্য দৌড়াবে, অর্থাৎ আপনি সৌভাগ্যের পিছনে আপনি দৌড়াতে হবে না, সৌভাগ্য আপনার পিছনে দৌড়াবে, যার কারণে সুযোগ পেলেই আপনার ঘরেও ঢুকে যাবে। কারণ এই ছাব্বিশ আপনার নতুন বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর নিয়ে আপনি আমার আপনার সকলের আগ্রহটা আছে। জ্যোতিষশাস্ত্রে বলছে এই ছাব্বিশ সাল তুলারাশির জাতক জাতিকাগণের স্পেশাল মাস হিসাবে ধরা হবে, কৌশলী মাস হিসাবে ধরা হবে এবং সৌভাগ্যশালী হিসাবে ধরা হবে। এবং আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আগস্ট পর্যন্ত, চোদ্দোই আগস্ট পর্যন্ত তাদের এই ধারাটা কিন্তু অক্ষত থাকবে। কারণ এই দু হাজার ছাব্বিশ সালে দুইটি সূর্যগ্রহণ, দুইটি চন্দ্রগ্রহণ, এই মানে আপনার সতেরোই ফেব্রুয়ারি থেকে আপনার বারোই আগস্ট পর্যন্ত, আবার তেসরা মার্চ তেসরা মার্চ আঠাইশে আগস্ট পর্যন্ত পাশাপাশি শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো শক্তিশালী স্থান পরিবর্তন ঘটবে। তাহলে একবার ভেবে দেখুন, আপনি একবার ভেবে দেখুন যে আপনার তুলারাশির জাতক কত দূর যেতে পারে। শুধু তাকে যেটা করতে হবে, ধীর স্থিতিশীলতা এবং ঠান্ডা মেজাজ এবং ঠান্ডা কথাবার্তা, বুদ্ধির কৌশলটা একা তার আপনার ধরে রাখতে হবে। এবং আপনার তুলারাশির জাতক যত কাজেই সফলতা পেয়েছে বা করেছে, তার একাগ্রতা যখন সে বৃদ্ধি করেছে এবং করবই এই মানসিকতা যখন তার ভিতরে কাজ করেছে, তখনই কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু সফলতার জায়গাটায় তারা উপরে আপনার সফলতার সিঁড়ি আপনার কিন্তু তারা পেয়েছে। এবং তুলারাশির জাতক যখন অগ্রগতি মানে কাজকর্ম করে, তাদের কিন্তু কাজ শেষ না করা পর্যন্ত তারা কিন্তু সেখান থেকে উঠেও না। এবং সফলতার চূড়া চূড়ামণির জায়গা এবং এদের মন মানসিকতায় বড় হওয়ার মানসিকতা, বড় চাকরি পাওয়ার মানসিকতা, বড় বিদ্বান হওয়ার মানসিকতা, বড় বিজনেসম্যান হওয়ার মানসিকতা এবং বড় বাড়িঘর করার একটা মানসিকতা প্রচেষ্টা এদের ভিতর থাকে এবং লক্ষ্য থাকে। সেই লক্ষ্য নিয়েই তুলারাশির জাতক ও জাতিকাগণ কিন্তু এগিয়ে চলছে। কারণ শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো শক্তিশালী গ্রহর স্থান পরিবর্তনে আপনার জ্যোতিষ পণ্ডিতগণ কিন্তু অত্যন্ত গর্বিত বোধ করেই এই কথাগুলো বলেছে যে এই মাসে আরও কয়েকটা রাশি যেমন চমৎকার ফল করবে, তার মধ্যে অন্যতম হলো তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই বছরে তার কর্মজীবনে বিশাল একটা উত্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। ব্যবসার জীবনে বিশাল অর্থ আপনার প্রাপ্তি লাভের দিকে ধাবিত হবে এবং সন্ধানও আপনি পেয়ে যাবে। আকস্মিক অর্থভাগ্য, সম্পদভাগ্য, অলৌকিক কিছু ঘটনা তুলারাশির উপরে তা যে সংগঠিত হবে তা শুধু সময় ও সাপেক্ষের ব্যাপার। কারণ ইতিবাচক ফলের মধ্য দিয়ে অর্থবৃদ্ধি, সম্পদ বৃদ্ধির দিকেই তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হচ্ছে। কর্মক্ষেত্রের প্রভাব এবং মর্যাদা দুটোই আপনার কিন্তু বৃদ্ধির দিকেই যাচ্ছে। আত্মবিশ্বাস, তার দৃঢ় আত্মবিশ্বাস এবং দৃঢ় প্রত্যয়, তার লক্ষ্য স্থির থাকার কারণে সে কিন্তু সমাজে আপনার কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবেই সমাজে লাভ করে, সম্মান পান সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং এদের প্রেম জীবনেও তুলারাশির জাতক ও জাতিকাগণের মেধা, বুদ্ধি, কৌশল, গবেষণা, জ্ঞান, বিজ্ঞান, এই যে জায়গাটা, প্রফেসর, লয়ার, ডাক্তার, এরা কিন্তু অত্যন্ত সফলতা লাভ করে।
এদের মধ্যে ভদ্রতাবোধ অত্যন্ত, এরা সহজে মানুষের মনে কষ্ট দিতে চায় না বা কষ্ট আপনি দেয় না। এদের ভিতরে একটা অলৌকিক সর্বদাই পারিবারিক জিনিস থেকে অলৌকিক কোনো বস্তু তাদের ভর করে, যার কারণে তারা স্বপ্ন দেখে, স্বপ্ন বাস্তবায়ন করে, স্বপ্নর দিকে তারা ধাবিত হয়। এটাই হচ্ছে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের আপনার প্রধান বৈশিষ্ট্য। এবং এই যে আপনার আর্থিক পেশাগত দিক দু হাজার ছাব্বিশ সালে ভালো মন্দ মিশিয়ে কিন্তু প্রথম থেকে ফেব্রুয়ারি মাসে গেলেও সে কিন্তু যত দিন যাবে, অর্থাৎ আপনার ষোলোই ফেব্রুয়ারির পর তার গতি চাকাটা কিন্তু অর্থনৈতিক শিক্ষা বৃদ্ধি প্রবৃদ্ধির দিকে কিন্তু আপনার অগ্রগতি হবে। শনির প্রভাব, আপনি যে শনির একটা প্রভাব যে পাবেন না সে কথা নয়, এবং চ্যালেঞ্জের মুখেও যে পড়বেন না, প্রতিযোগিতার মুখে যে পড়বেন না সে কথাও নয়। আবার এটাও যেমন আছে, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং তুলা রাশির জাতক ও জাতিকা গণের, আপনারা জেনে রাখবেন, তুলা রাশির জাতক ও জাতিকা গণের সর্বদাই দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ এবং শনির একটা কৃপা কিন্তু তারা পায়, যার কারণে তুলা রাশির জাতক জাতিকা গণের ভাগ্যের একটা মোড়ও কিন্তু তাদের ঘুরে যায়। এবং আপনারা জানেন যে তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনার তুলারাশির জাতক ও জাতিকাগণের আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? শুক্র। শুক্র কোনো জাতক দায় দায়িত্ব বা তার অধীনে থাকলে সেই জাতকের বড় বড় পাপ কর্ম থেকে তারা রক্ষা পায়, বরঞ্চ পাপ কর্ম দ্বারা সুফলতা পায়। এবং যেখানে আপনার বড় অর্থ দ্বন্দ্ব হওয়ার কথা ছিল সে দ্বন্দ্বটা হবে না। বিশাল মামলা মোকদ্দমা আপনার হারার কথা ছিল, সেটা না হেরে আপনি জয়লাভ করেছেন। আপনার আপনার পিছনে আপনার আত্মীয় স্বজনরা ধুমধারাক্কাভাবে পরাজয় করানোর জন্য লেগেছিল, কিন্তু এবার কিন্তু তাদের ক্ষমা চাওয়ার পালা এবং তাদের নাক কান খড় দিতে তারা বাধ্য হবে। কারণ এটাই তুলা রাশির জাতক। এমনিতেই তারা অত্যন্ত কৌশলী এবং বিপক্ষ দল কি করতে পারে, কত দূর যেতে পারে তা কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ নখদর্পণে থাকে এবং তারা ভবিষ্যৎ চিন্তাশীল হওয়ার কারণে তারা বিপর্যয় থেকে তারা রক্ষা পায় এবং এদেরকে বাহিরের মানুষজন তারা ভালোবাসে এবং এরা ভালোবাসার প্রতি কাঙ্গালও। এদেরকে কেউ আপনার ভালোবাসা দিলে এ তারা ভালোবাসা দিতেও জানে। অতএব আপনার আপনারা জানেন শুক্র যেখানে আষ্টপৃষ্ঠে বেঁধে আছে সেখানে শনি আপনার থাকলে সেখানে আপনার ভালো ফল হয়, বুধ থাকলে ভালো ফল হয় এবং দেবগুরু বৃহস্পতি কিছু অর্থ খরচটা আপনাকে করাবে এবং আপনাকে মানে কিছু কিছু অলৌকিক ঘটনার মধ্যে পড়াবে, কারণ অষ্টমভাবে বৃহস্পতি কিছু আপনাকে খরচ করাবে এবং পিতামাতার রোগ ব্যাধি থেকে খরচ করাবে এবং গাড়ি পার্টস কিছু পার্টস বা মেশিনারি পার্টস কিছু নষ্ট হতে পারে এবং লয়ারের সেক্টরে আপনার কথা দিয়ে কথা দাম না রাখা এবং আপনি কারোর মনে ব্যথা দিয়েছেন আপনিও পাবেন, অতএব এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। ডাক্তারের জায়গাটা তারা মানে বড় ধরনের একটা প্রস্তুতি নিয়েও সেটা সফল করতে পারেন, কারণ কথা দিয়ে কথা না রাখা এই জিনিসগুলো আপনার কিন্তু হবে একটা ভুল ভ্রান্তির মধ্য দিয়ে তুলারাশির জাতক জাতিকাগণ আবেগের কারণে তারা কিন্তু পড়তে পারে এবং চ্যালেঞ্জের। এবং বৃহস্পতি কৃপায় নতুন বছরে আপনার নতুন সম্ভাবনা, নতুন উৎপত্তি, নতুন আপনার সৃষ্টি, নতুন অতিথি আগমন এগুলো কিন্তু আপনার করাবে। তাই শনি বিপদে ফেললেও শনি এখানে শুক্র যেখানে অধিপতি থাকে শনি আপনার সেরকম একটু বিপদে ফেলবে না, আপনার বিপদে ফেলতে পারে পাওনা অর্থটার ক্ষেত্রে আপনার এই সমস্ত জায়গায় শনি বিপদে ফেললেও যেটুক ফেলবে তা উশাল করে দেবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ শনির প্রভাবে আপনার ধৈর্য, ডিপ্লোমেসি এবং পরীক্ষা আপনাকে শনি কিন্তু আপনাকে তুলারাশিকে বারবার পরীক্ষা নেবে এবং কৌশলগত পরীক্ষা নেবে, ধৈর্যের পরীক্ষা নেবে। সে দেখে শনির দৃষ্টিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট এবং পেতেও দেরি হতে পারে এবং তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ধীর গতিতে সিদ্ধান্ত নিন, তাহলে আপনি সফলতাও কিন্তু পাবে। ধনু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তুলা রাশির জাতক আপনার জ্যোতিষ এই দু হাজার ছাব্বিশ সালে পূর্বাভাস আর্থিক উন্নতি, পেশাগত নতুন নতুন আলাপ আলোচনার সফলতা, নতুন মোড়, নতুন ব্যবসা বাণিজ্য সৃষ্টি, পরিবার সম্পর্কে ভালোবাসা, পরিবারের জন্য কিছু করা এবং ভারসাম্য উপর বজায় রাখা। শরীরে আপনার কিন্তু ইন্টেরিয়াল একটু সমস্যা আপনি পাবেন, সেখান থেকে পরিত্রাণ পাবেন, পরে একটু সময় লাগবে এবং যেহেতু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং ভারসাম্যর উপর বজায় দেওয়া উচিত। এছাড়া আপনার তুলারাশির জাতক জাতিকাগণ নানান ধরনের সুযোগ সুবিধা এবং মানে উন্নতির সম্ভাবনাও কিন্তু আছে এবং তাদের মানে তুলারাশির জাতক জাতিকাগণ আপনার দেখা কর্মজীবনে নানান ধরনের নতুন নতুন সুযোগ সুবিধা, আর্থিক বিষয়ে সতর্ক থাকাও আপনার দরকার। কারোকে আপনি টাকা ধার এই মুহূর্তে দিতে যাবেন না এবং আপনার ব্যবসায় লাভ না হওয়া পর্যন্ত আপনি টাকা পয়সা চুপচাপভাবে বৃদ্ধি করতে যান। সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি আপনার সৃষ্টি হবে এবং আপনি সে বিবাদও বিবাদও মেটাতে পারবেন। প্রেমেও একটু অশান্তি ঘটবে। স্বাস্থ্য থেকে আপনাকে খুব মানসিক চাপ, আপনাকে আত্মীয় স্বজন মানস শত্রু দ্বারা আপনাকে ঘিরে ধরা, মানসিক চাপ দেওয়া এবং আপনার ভালো কিছু না দেখা, অহেতুক মিথ্যা অপবাদের মধ্যে ফেলে দেওয়া, এগুলো কিন্তু আপনার মুহুর্মুহুর তুলারাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়বে। এবং নতুন সম্পর্ক স্থাপন কিন্তু অতি অতিরিক্ত আপনার নতুন কোনো সম্পর্ক, প্রেম, প্রীতি বা বন্ধুত্ব, সে জায়গা থেকে আপনার বিচার বিশ্লেষণ না করে আপনার তার কাঁধে হাত দিতে যাবেন না এবং সতর্ক থাকতে হবে। ভারসাম্য কাজ, পরিবার, ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন এবং কোনো কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে চিন্তে আপনাকে নিতে হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।